সবাইকে আসসালামু আলাইকুম। কোনো এক ব্যক্তির কাছে আমি নারুটো সম্পর্কে জেনেছিলাম, তো এটার হিস্টোরিটা নাকি অনেক বেশি জোস। তবে শুনে আমি বেশি একটা গুরুত্ব দেইনি। যখন আমি এটার ব্যাপারে জানার চেষ্টা করলাম, এটার ব্যাপারে জেনে আমি রীতিমতো অবাক, কারণ একটা এনিমি কার্টুন এত বেশি হিস্টোরিক্যাল হতে পারে এটা আমার জানা ছিল না। নারুটো গল্পটি আসলে একটি ছেলের জীবন যুদ্ধ, যে ছোটবেলা থেকে একা এবং অবহেলিত, কিন্তু তবুও সে হাল ছাড়েনি। নারুটো উজামাকি নামে এক বাচ্চা ছিল। তার জন্মের দিনেই তার গ্রামে আক্রমণ করে এক ভয়ঙ্কর দানব। গ্রামের নেতা ফোর্থ হোকাগি, সে নিজের প্রাণ দিয়ে সেই দানবটিকে সিল করে ফেলে এই ছোট শিশুটির শরীরে, যাকে কেন্দ্র করে এই ঘটনাগুলো আর কি। কিন্তু গ্রামের মানুষ সবাই রাগ করে নারুটোর ওপর, এই জন্য কেউ তাকে ভালোবাসতো না এবং কেউ তার পাশে থাকতো না। একটা শিশু যার কাছে হাসিটা পর্যন্ত বিলাসিতা, কিন্তু নারুটোর স্বপ্ন ছিল সে একদিন এই গ্রামেরই নেতা হবে। নারুটো বড় হতে লাগলো, নিনজা ট্রেনিং শুরু করলো। ওর টিমে ছিল সাসুকি আর সাকুরা, আর ওদের শিক্ষক ছিল কাকাশি। নারুটো একটু দুষ্টু টাইপের ছিল, কিন্তু মনটা ছিল একদম পরিষ্কার। সে যতবার হারতো সে ততবারই নতুন জেদ নিয়ে উঠত। তার একটা কথা ছিল, আমি হার মানব না। সাসুকি ছিল ওর বন্ধু, কিন্তু নিজের ভাইয়ের প্রতিশোধ নিতে গিয়ে ও একসময় অন্ধকারে হারিয়ে যায়। নারুটো তখনও তাকে ছেড়ে দেয়নি। এই বন্ধুটাই নারুটোর গল্পের সবচেয়ে বড় ব্যাপার। পরে নারুটো অনেক শত্রুর মুখোমুখি হয়েছে, পেইন, মাডারা, ওবিটা, আরো কতজন, কিন্তু প্রতিবারই নারুটো বুঝিয়ে দিয়েছে যুদ্ধ মানেই শুধু ঘৃণা না, শক্তি মানে কাউকে ধ্বংস করা না, বরং ক্ষমা করা, মানুষকে বদলে ফেলা। এটা তাকে শিখিয়েছিল তার গুরু জিরাইয়া। শেষে নারুটোর ভিতরে থাকা দানব কুরামাকেও বন্ধু বানিয়ে ফেলে। যে দানব একদিন তার জীবনটাই নষ্ট করে দিচ্ছিল, আজ সেই দানবই তার শক্তি, তার বন্ধু। এভাবেই নারুটো নিজের জীবনের প্রতিটা বাধাই জয় করে, আর একদিন সত্যি সত্যি সে গ্রামের নেতা হয়ে যায়।
একটা সময় ছিল যখন ছোট একটা ছেলে নারুটো, যার কোনো মা বাবা ছিল না, সে সারা জীবন একা ছিল আর যাকে সবাই ঘৃণা করত, কারণ তার শরীরের ভিতরে বন্দী ছিল এক ভয়ঙ্কর দৈত্য। নারুটো ছোটবেলায় খুব দুষ্ট ছিল। সে সবাইকে হাসাতে চাইতো, মজা করত, কিন্তু কেউ তাকে গুরুত্ব দিত না। তবুও তার একটাই স্বপ্ন ছিল, আমি একদিন হোকাগে হব, মানে গ্রামের সবচেয়ে শক্তিশালী ও সম্মানিত নেতা, যাতে সবাই তাকে চিনে এবং ভালোবাসে। নারুটো ধীরে ধীরে বড় হতে থাকে এবং টিম সেভেনের সদস্য হয়। কাকাশি ছিল তার শিক্ষক, সাথে ছিল সাসুকি আর সাকুরা। এই দলে একসাথে অসংখ্য মিশন সম্পন্ন করে, লড়াই করে, শিখে আর ভুল থেকে শিক্ষা নেয়। নারুটোর চরিত্রের সবচেয়ে বড় দিক ছিল সে কখনো হার মানত না। যতবারই পড়ে যেত ততবারই উঠে দাঁড়াতো। সময় গড়িয়ে যায়, নারুটোর অংশ নেয় গ্রেট নিনজা ওয়ারে। সেখানে সে শুধু নিজের জন্য নয়, বরং পুরো বিশ্বের শান্তির জন্য লড়াই করে। এ সময় সে তার সবচেয়ে বড় শত্রু ওবিটা, মডারা, এমনকি কাগুয়া পর্যন্ত মোকাবেলা করে। নারুটো ও সাসুকি একসাথে লড়াই করে বিশ্বকে রক্ষা করে। যুদ্ধ শেষ হওয়ার পর নারুটো বদলে যায়। সে বুঝে ফেলে আসল শক্তি মানে ধ্বংস নয়, বরং মানুষকে একত্র করা। নারুটো তখন গ্রামের জন্য কাজ শুরু করে, মানুষকে সাহায্য করে, নতুন প্রজন্মকে শেখায় তার পরিশ্রম, সাহস আর হৃদয়ের কারণে সবাই তাকে সম্মান করতে শুরু করে। অবশেষে একদিন লিফ ভিলেজ তাকে নতুন হোকাগে হিসেবে ঘোষণা করে। সে হয় সপ্তম হোকাগে। সেদিন নারুটোর চোখে ছিল আনন্দ আর গর্বের অশ্রু। ছোটবেলার সেই একলা ছেলেটা যাকে সবাই অবহেলা করত, আজ সেই ছেলেটাই গ্রামের নেতা। নারুটো প্রমাণ করেছে, তুমি কোথা থেকে এসেছো সেটা নয়, বরং তুমি কেমন মানুষ সেটাই তোমার পরিচয়।
নারুটো আসলে আমাদেরকে অনেক বড় একটি শিক্ষা দেয়। তুমি যত একা হও না কেন, যদি নিজের উপর বিশ্বাস রাখো, যদি নিজের স্বপ্নটা আঁকড়ে ধরো, তাহলে একদিন মানুষ তোমাকে চিনবে। নারুটো আসলে একটি এনিমি কার্টুন না, এটি আসলে একটি জীবনের গল্প, যেখানে শেখানো হয়েছে জীবনে যতবারই পড়ে যাও উঠে দাঁড়াও, কারণ নারুটো সবসময় বলতো। তাই বন্ধুরা, যখনই তোমাদের মন খারাপ লাগবে তখনই নারুটোর গল্পটা মনে রেখো, হয়তো উত্তরটা সেখানে লুকিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্টে লিখে জানাও তোমার প্রিয় নারুটো মুহূর্ত কোনটা ছিল। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।